নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো
নির্মিতিবাদের ফাইভ ই মডেল। আপনারা এই বিষয়ে সবাই জানেন যে নির্মিতিবাদে পাঁচটি ই রয়েছে, অর্থাৎ এঙ্গেজ, এক্সপ্লোর, এক্সপ্লেইন, ইলাবোরেট এবং ইভ্যালুয়েশন। এই ব্যাপারগুলো কি সেটি বুঝতে গেলে বর্তমান শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আমাদের একটু বুঝতে হবে। বর্তমান শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থী কেন্দ্রিক বা শিশু কেন্দ্রিক, অর্থাৎ এখানে শিক্ষার্থীর চাহিদা প্রাধান্য পায়।
আগেকার দিনে মনে করা হতো শিশু শিক্ষার্থীদের মস্তিষ্ক সাদা কাগজের মতোই শূন্য, তাতে কিছুই নেই, যেমন রং করা যাবে তেমনই ছবি ফুটে উঠবে। কিন্তু বর্তমান দিনে কিন্তু তা ভাবা হয় না এখন আর। অর্থাৎ শিশুরা কিছু না কিছু তো জানেই, কখনোই একেবারে শূন্য নয় তাদের মস্তিষ্ক। তবে সেই জানাটাকেই আরও সুসংবদ্ধ বা একটি সাংগঠনিক রূপ দিতে পারে একজন সহায়তাকারী। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এখন কিন্তু শিক্ষার্থীকে সহায়তা প্রদান করবেন একজন সহায়তা দানকারী, যিনি কিন্তু এখন আর টিচার নন, ফ্যাসিলিটেটর। অর্থাৎ শিক্ষার্থী নিজেই শিখবে, একজন শুধু সহায়তা করবে, যে মোর নলেজেবল পারসন। তো এক্ষেত্রেই ফাইভই চলে আসে, কারণ শিক্ষার্থী তো প্রকৃতি থেকেই সমস্ত কিছু শিখবে এবং এক্ষেত্রে তার এঙ্গেজ প্রথমে যেটা দরকার, অর্থাৎ বিষয়ের প্রতি নিযুক্তিকরণ। এই জন্য তাকে মডেল দেখিয়ে।
বন্ধুরা, এরপরে চলে আসে এক্সপ্লোরেশন, অর্থাৎ অনুসন্ধান। শিক্ষার্থীদের মনে প্রশ্ন জন্মাবে, তারা প্রশ্নের উত্তর খুঁজবে। এরপরে আসে এক্সপ্লেনেশন বা সেটার ব্যাখ্যাকরণ। তারপরে ইলাবোরেশন, ব্যাপারটাকে বিস্তৃতিকরণ, অর্থাৎ অন্যান্য বিষয়ের প্রতি সেটা কীভাবে কাজ করছে, ঠিক আছে, সেই ব্যাপারটাকে আরও বিস্তারিতভাবে জানা। এরপরে মূল্যায়ন বা সিদ্ধান্ত, তারা সিদ্ধান্ত নিতে পারবে
এই সমস্যার সমাধান কিভাবে করা যায়। বন্ধুরা, এই তো মোটামুটিভাবে ফাইভ অর্থাৎ engage, exploration, explanation, elaboration, evaluation, যেটি কিন্তু ম্যাক্রো টিচিংয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। তো এই ফাইভ ই বা নির্মিতিবাদ ক্লাসরুমে পড়াতে গেলে একটি মডেলের প্রয়োজন হয়, যে মডেলটি কিন্তু হবে খুবই ত্রিমাত্রিক এবং রিলেভেন্ট, অর্থাৎ খুব প্রাসঙ্গিক এবং রিয়েলিস্টিক হতে হবে। তো সেই মডেলটি প্রথমে তৈরি করতে হবে। আজকে আমি আপনাদের এরকম একটি মডেলে আসলে দেখাবো, তার জন্য একটু এগুলোকে বলে নিলাম। চলুন মডেলটি দেখে নিই।
বন্ধুরা, এই হচ্ছে মডেল। এটি একটি ফাইভ ই মডেল। এই মডেল কিন্তু সম্পূর্ণই ত্রিমাত্রিক এবং এই মডেল দিয়ে পড়াতে হবে। আপনারা কি মডেলটি দেখে বুঝতে পারছেন এখানে বিষয়টি কী বা কী শেখানো হবে শিক্ষার্থীদের? হ্যাঁ, আপনারাও কমেন্ট করুন, আমিও বলে দিই। বিষয়টি হচ্ছে একটি গাছ অনেক প্রাণ। আমরা তো জানি এই পৃথিবীর এই সভ্যতার ধারকই হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদ না থাকলে এখানে অন্যান্য প্রাণের অস্তিত্বই থাকতো না। উদ্ভিদের এত যে গুণ বা অবদান প্রাণী জগতের উপর, তা তো বলার অপেক্ষা রাখে না। সেগুলোই কিন্তু মডেলের মাধ্যমে দেখানো হয়েছে এবং পাশাপাশি এটাও দেখানো হয়েছে যে গাছ না থাকলে পৃথিবীর অবস্থা কীরকম হয়ে যাবে, অর্থাৎ পৃথিবী কিন্তু একদম মরুপ্রান্তর হয়ে যাবে, শুষ্ক মরুপ্রান্তর। এবং এইগুলোই শিক্ষার্থীকে শেখানো এবং এর ফলে কী করা উচিত সেটাই কিন্তু জানানো হবে। অর্থাৎ তখন কিন্তু প্লাকার্ড নিয়ে স্লোগান দিতে হবে, মানুষকে সচেতন করতে হবে, নিজেদেরকে সচেতন করতে হবে এবং গাছ লাগাতে হবে।
বন্ধুরা, এইভাবেই কিন্তু ফাইভ ই মডেলের মাধ্যমে প্রকৃতির বা পরিবেশের বা সমাজের যে কোনো সমস্যাকে দূরীকরণ করা যায়।